তো হালকা ভাষাতে হবে সব। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাযিরুনা রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قد جاءكم من الله نور وكتاب مبين. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما خلق الله نور. فقال الله تعالى في آيات أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ও ভাই, বেশ এত কমিয়ে দাও নাকি জ্ঞান একটু জোর জোর পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলাইহি।
নূরের নবী মুস্তাফা, টোনটা বাড়াও। নূরের নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে যায়, উম্মে জামিল কাটা বিছায় নবীর পায়ে পড়বে তাই। আল্লাহ বলেন, ও জিবরাইল, ডানা বিছিয়ে দাও, ডানার উপর দিয়ে হাঁটবে আমার বিশ্ব নবী মুস্তাফা। আল্লাহুম্মা। খুব সুন্দর হচ্ছে, জোর জোর পড়ে। ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ হবে আমাল জলগি সিনে মে मैं गोरा दिल मदीने में है, फूल तो फूल का तो में क्या हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद अला सय्यिदिना। মহাসম্মানীয় বরণীয় আজকের জলসার প্রধান অতিথি হিসেবে তশরিফ আনছেন আমাদের সকলের প্রাণ প্রিয়, সকলের মহাব্বতের মানুষ, সুদূর মেদিনীপুর দরবার শরীফ থেকে আওলাদ রসুল জনাব পীর হুজুর কেবলা। এতক্ষণ যাবৎ আপনাদের সামনে তশরিফ রাখলেন, বক্তব্য রাখছিলেন রঞ্জনগাছা মসজিদের সম্মানীয় যোগ্যতম ইমাম সাহেব আমার ভাই, আমার সামনে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, আল্লাহ পাকের হাজী বান্দাগণ, নামাজি ধর্মপ্রাণ মুরব্বী বাপজানেরা, ভাইজানেরা, পর্দা নাসিনা ধর্মপতি লজ্জাবতী মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে আপনাদেরকে সকলকে হাতে বাঁচিয়ে রেখে পাক পবিত্র মাহে রবিউল আউয়ালের চাঁদে পবিত্র বেহেশতের বাগানে বসার মতো সুযোগ দিয়েছেন। এর জন্য আপনারা খুশি না বেজার? একটু চিল্লে বলেন, খুশি না বেজার? এই খুশির অন্তরে আমরা আল্লাহর গোলাম, আল্লাহর দাস, সেই মহান গরিয়ান দরিয়ান রব্বুল আলামিনকে সকলে মিলে প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই সাথে সাথে নবী দিগের বাদশাহ হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের প্রতি দরুদ ও সালাম। এতক্ষণ যাবত সম্মান ইমাম সাহেব ভাইয়ের মুখে অনেক মূল্যবান বক্তব্য শ্রবণ করলেন। এখনো জানা গুরুত্বপূর্ণ বক্তব্য শ্রবণ করার জন্য সকলেই বড় লালায়িত, বড় আগ্রহভাবে এসছেন। সে আমাদের হুজুর পীর কেবলা কিছুক্ষণের মধ্যে তশরিফ আনছেন। হুজুর কেবলার মূল্যবান বক্তব্য ইনশাআল্লাহ আমরা সকলে শুনব। তাই তার আগে আমি গুনাহগার অল্প কিছুক্ষণ সময় পবিত্র কোরআন এবং হাদিস থেকে কিছু বলার নিয়তে আপনাদের কাছে আল্লাহ পাক হাজির করিয়েছে। দোয়া করুন আল্লাহ পাক যেন আমাকে আপনাদের যেটা বলাবেন শোনাবেন, শোনা এবং বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়াজ নসিহত আল্লাহর রহমে আমরা সর্বক্ষণ শুনছি, আর ওয়াজ নসিহত আমাদের সকলের জানা বোঝা হয়ে গেছে। আমরা শুনে শুনে আমরা সকলেই কিছু কম বেশি জ্ঞান অর্জন করে ফেলেছি, কিন্তু শোনা জিনিস, জানা জিনিস যত বেশি আলোচনা করা হবে, জানা জিনিস যত বেশি চর্চা করা হবে, তত মানুষের অন্তরে মহাব্বত বাড়বে, তাই তো নাকি? ভালোবাসা হবে। এই জন্য কোরআন হাদিসের মধ্যে আল্লাহ রহমত এমন আছে, দয়া এমন আছে, কিয়ামত পর্যন্ত যত আলেম ওলামা হাক্কানি পীর মুর্শিদরা আলোচনা করুক, কোরআনের বাণী হাদিসের বাণী বলে শেষ করার ক্ষমতা কারোর নাই। একমাত্র আল্লাহর দয়া, আল্লাহর মায়ায় আল্লাহ পাক আমাকে আপনাদেরকে বলাচ্ছেন, শোনাচ্ছেন। এটাই কেবলমাত্র আমার আল্লাহ পাকের মেহেরবানি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে উদ্দেশ্য, ইমাম হাসান হোসাইন শহীদে কারবালা মাহে মুহররম উদ্দেশ্য করে পবিত্র জলসা প্রত্যেক বছরে হয়ে থাকে। আমার জলসা কমিটির ভাইরা, বাবাজিরা অত্যাধিক মেহনত করে, পরিশ্রম করে, হাড় ভা খাটাখাটনি করে, খাস করে শহীদে কারবালাদের উদ্দেশ্য করে এই জলসা দিয়ে থাকেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যারা আমার ইমাম হাসান হোসাইন, খাতুনে জান্নাত মা ফাতেমা, আমার জামাই শের খোদা আলীকে মহাব্বত করবে, আমি রসুলুল্লাহ বলছি, তারা যেন ইমাম হাসান হোসাইনকে মহাব্বত করলো না, খাতুনে জান্নাতকে মহাব্বত করলো না, তারা যেন আমি রাসূলুল্লাহকে ডাইরেক্ট মহাব্বত করলো। একবার জোরে বলুন তো, সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই মহাব্বত ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে, নবীর ভালোবাসা নবীর মহাব্বত যদি থাকে, আপনারা সকলে পবিত্র জলসা এসে বসে।